এই গরমে সকালে লেবুপানি খেলে মিলবে সাত উপকার। শরীরচর্চায় লেবুপানি খাওয়া প্রায় অভ্যাসে পরিণত হয়েছে অনেকের। স্বাস্থ্যসচেতন ব্যক্তিরা ভালো করেই জানেন, রোগ প্রতিরোধ শক্তি ধরে রাখাটা খুব দরকারি। আর লেবুতে যে প্রচুর ভিটামিন সি থাকে, সেটা সবারই জানা। এই ভিটামিন রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে। তাই সকালে খালি পেটে লেবুর রস মেশানো পানি খেলে শরীরে প্রচুর ভিটামিন সি যায়, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশেষজ্ঞদের মতে, লেবু শরীরের টক্সিক পদার্থ বের করে দেয়, তাই যে কোনো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকে। শরীরের অনেক জীবাণুকে ধ্বংস করতে পারে লেবুর পানি। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে লেবুর রস মেশানো পানি বেশ কার্যকর। অনেক ব্যায়ামবিদও খাদ্য তালিকায় এই পানীয় রাখার পরামর্শ দেন। কিন্তু শুধু ওজন কমানোর বিষয়ই নয়, প্রতিদিন সকালে লেবু পানি খেলে মিলবে নানা উপকার। এমনকি বহু অসুখ দূরে থাকে বলে জানা গেছে বিভিন্ন গবেষণায়। জানেন কি কি উপকার মিলবে? চলুন ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদন অনুযায়ী জেনে নেওয়া যাক সেসব। এক, ওজন কমাতে সাহায্য করবে। ওজন বেড়ে গেলে নানা ধরনের সমস্যায় পড়তে হয়। পুষ্টিবিদরা বলছেন, লেবু পানি পান করলে ওজন দ্রুত কমে, কারণ লেবুতে রয়েছে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট। ইঁদুরের ওপর করা পরীক্ষায় দেখা গেছে, এই উপাদানটি স্থূলতা প্রতিরোধ করে ও অতিরিক্ত ওজন উল্লেখযোগ্যভাবে নিয়ন্ত্রণ করে। দুই, কিডনির পাথর প্রতিরোধ করবে। অনেকেই কিডনিতে পাথরের সমস্যায় ভোগেন, কিন্তু পাথর প্রতিরোধ ও নির্গত করার জন্য প্রয়োজনীয় পানি পাওয়া যায় লেবু পানি পান করলে, কারণ লেবু পানিতে রয়েছে ভালো পরিমাণে পানির মাত্রা। এর পাশাপাশি এতে থাকা সাইট্রিক অ্যাসিড পাথর বের করে দেওয়ার ক্ষেত্রে কার্যকরী। সাইট্রেট সাইট্রিক অ্যাসিডের একটি উপাদান যা প্রস্রাবের অম্লত্ব হ্রাস করে। এমনকি এটি ছোট পাথর ভেঙে ফেলতেও সহায়তা করতে পারে। তিন, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে প্রতিদিন সকালে লেবু পানি পান করুন। ঘুম থেকে উঠে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করলে পাচনতন্ত্র সতেজ থাকবে। এছাড়া লেবু পানি পান করলে অনায়াসে খুব সহজে খাবার হজম হবে, এমনকি দীর্ঘদিনের বদহজমের সমস্যাও মিটে যাবে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ইঁদুরের ওপর করা গবেষণায় দেখা গেছে, অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলো রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তবে এ বিষয়ে এখনও বিস্তারিত গবেষণা প্রয়োজন রয়েছে। পাঁচ, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। চিকিৎসকদের মতে, ভিটামিন সি সংবহনতন্ত্রের রোগ, রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। আর লেবু ভিটামিন সি এর একটি ভালো উৎস। বিশেষজ্ঞদের মতে, একটি লেবুর রসে প্রায় আঠারো দশমিক ছয় মিলিগ্রাম ভিটামিন সি থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি এর পরিমাণ দৈনিক পঁয়ষট্টি থেকে নব্বই মিলিগ্রাম। আর রক্তচাপ নিয়ন্ত্রণে লেবুর পটাশিয়াম, সোডিয়াম সাহায্য করে। তাই উচ্চ রক্তচাপের রোগীদের ডায়েটে রাখা হয় লেবু। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গবেষণা অনুসারে নিয়মিত লেবু খেলে স্ট্রোকের ঝুঁকি কমে।
ছয়, ত্বক ভালো রাখে। চেহারায় বয়সজনিত ছাপ রুখে দিতে পারে লেবুর রস। লেবুতে থাকা ভিটামিন সি ত্বকের বলিরেখা, বার্ধক্যজনিত শুষ্ক ত্বক এবং সূর্যের ক্ষতিকর রশ্মির প্রভাব কমাতে সাহায্য করতে পারে। ত্বক আর্দ্রতা হারিয়ে শুষ্ক হয়ে গেলে বলিরেখার প্রবণতা দেখা দেয়। সকালে এক গ্লাস লেবুপানি এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। শুধু তাই নয়, লেবুর রস বের করে নেয়ার পর খোসাও ঘষতে পারেন ত্বকে। এতে ত্বক পরিষ্কার হওয়ার পাশাপাশি মৃত কোষ নষ্ট হয়ে ত্বক আরও ঝকঝকে হয়ে ওঠে। সাত, মুখের দুর্গন্ধ দূর করে। মুখের দুর্গন্ধ রোধে লেবু পানি উপকারী। সকালে এক গ্লাস লেবু পানি পান করে নিঃশ্বাসের দুর্গন্ধ এড়ানো যেতে পারে। লেবু লালাগ্রন্থিকে উদ্দীপিত করে, ফলে মুখগহ্বর শুষ্ক হয় না ও ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট নিঃশ্বাসের দুর্গন্ধর আশঙ্কা কম থাকে। তাই রসুন, পেঁয়াজ বা মাছের মতো তীব্র গন্ধযুক্ত খাবার খাওয়ার ফলে তৈরি হওয়া নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে লেবু পানির জুড়ি মেলা ভার। এছাড়া লেবু পানি দিয়ে কুলকুচি করলে মুখের স্বাদকোরক সতেজ ও সুস্থ থাকে। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অনকের আমাদের পাশে থাকুন।